আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech Bangla সাথে আছো। তোমরা যারা এইচএসসি বিএমটি শাখা থেকে পরীক্ষা দিচ্ছ একাদশ শ্রেণীতে, তোমাদের নেক্সট যে পরীক্ষা রয়েছে অর্থনীতি ও বাণিজ্য ভূগোল। অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোলের আজকে প্রায় 100% কমন একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে এবং যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাকে পড়ে যেতেই হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে অর্থনীতি বাণিজ্য ভূগোল আছে তার কোড হচ্ছে 211816, আর পরীক্ষাটা হবে হচ্ছে 3 ঘন্টার এবং পূর্ণ মার্ক থাকবে হচ্ছে 60 মার্ক, যেখানে বিভাগ থাকবে দুইটা, ক বিভাগে থাকবে হচ্ছে অর্থনীতি আর খ বিভাগে থাকবে হচ্ছে ভূগোল, বাণিজ্য ভূগোল। ক বিভাগে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, রচনামূলক এবং সংক্ষিপ্ত। রচনামূলক প্রশ্ন এখানে আমরা দেখতেছি টোটাল 6টা থাকবে, 6টা থেকে অ্যান্সার করতে হবে মাত্র 3টা, 3 8 24 মার্ক। এখানে আমি প্রশ্ন লিখেছি অর্থনীতি বলতে কি বুঝো, অর্থনীতি পাঠের গুরুত্ব কি, মানুষ কিভাবে সীমিত সম্পদের সাহায্যে অসীম অভাব পূরণ করতে আলোচনা করো, অভাবের সংজ্ঞা দাও, অভাবের বৈশিষ্ট্যগুলো কি কি আলোচনা করো, রেখাচিত্রের সাহায্যে চাহিদা বিধি ব্যাখ্যা করো, অথবা মুদ্রাস্ফীতি কাকে বলে এই প্রশ্নটা পড়তে হবে, জাতীয় আয়ের সংজ্ঞা দাও, জাতীয় আয় পরিমাপের গুরুত্ব বর্ণনা করো, দ্রব্য বিনিময় প্রথা কি, দ্রব্য বিনিময় প্রথার অসুবিধা লেখো, অথবা আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে 4টা, 3 মার্ক করে 12 মার্ক। মৌলিক অর্থনৈতিক সমস্যা কি, মৌলিক অর্থনৈতিক সমস্যা কি, ব্যষ্টিক অর্থনীতি কি, অথবা মোট দেশজ উৎপাদন জিডিপি বলতে কি বুঝো, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির পার্থক্য, উপযোগের সংজ্ঞা দাও, অথবা যোগান কাকে বলে, প্রান্তিক উপযোগ বলতে কি বোঝায়, অথবা খাজনার সংজ্ঞা দাও, সম্পদের সংজ্ঞা দাও, অথবা চাহিদা বিধি ব্যাখ্যা করো, একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য কি, উৎপাদন বলতে কি বুঝো, অথবা মূল্য সংযোজন কর কি। এরপর আমরা আসতেছি খ বিভাগ, যেখানে বাণিজ্যিক ভূগোল আমাদের অ্যান্সার করতে হবে মাত্র দুইটা প্রশ্ন, 8 মার্ক করে 16 মার্ক। রচনামূলক প্রশ্ন, বাণিজ্যিক ভূগোলের সংজ্ঞা দাও, বাণিজ্যিক ভূগোলের আওতা পরিধি ব্যাখ্যা করো, জলবায়ু বলতে কি বুঝো, জলবায়ুর উপাদানগুলো বর্ণনা করো, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির ভূমিকা বর্ণনা করো, অথবা বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সম্ভাবনা সম্পর্কে তোমার মতামত দাও, বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতিতে অভ্যন্তরীণ নৌ পরিবহন ব্যবস্থার আলোচনা করো। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, উত্তর করতে হবে দুইটা, যেখানে আমাদের 4 মার্ক করে 8। আমরা দেখতেছি বাণিজ্যিক ভূগোল কাকে বলে, বা ভৌগোলিক পরিবেশ কি, অথবা বাংলাদেশের খনিজ সম্পদের শ্রেণী বিভাগ করো, মৌসুমী জলবায়ু কি, অথবা বাংলাদেশের সড়কপথের সংক্ষিপ্ত বর্ণনা দাও, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের গুরুত্ব উল্লেখ করো। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো তোমাকে পড়ে যেতে হচ্ছে অর্থনৈতিক ও বাণিজ্যিক ভূগোলের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।